সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের আমি খুবই গুরুত্বপূর্ণ গণিত নিয়ে আলোচনা করব, যেটা চাকরি পরীক্ষায় বারবার আসছে। পিতা পুত্রের চেয়ে 32 বছরের বড়। 7 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 5 বছর বেশি হবে। 3 বছর পর পিতার বয়স কত হবে? সমাধান। তো প্রশ্ন মধ্যে বলছে পিতা পুত্রের চেয়ে 32 বছর বড়, তাহলে ধরি পুত্রের বয়স ক বছর। তাহলে বলেছে প্রশ্নে পিতা হচ্ছে 32 বছর বড় পুত্রের চেয়ে, তাহলে পিতার বয়স হবে, পিতার বর্তমান বয়স হবে ক প্লাস 32, 32 বছর বড় বলেছে পুত্রের চেয়ে। এখন 7 বছর পরে, প্রশ্ন আমাদের 7 বছর পরে কথা উল্লেখ ছিল, 7 বছর পরে পুত্রের বয়স কত হবে? ওই যে বর্তমান ছিল ক বছর, তাহলে 7 বছর পরে হবে আমাদের ক প্লাস 7। তাহলে 7 বছর পরে পিতার বয়স কত হবে? পিতার বর্তমান বয়স ছিল ক প্লাস 32 বছর, তাহলে 7 বছর পরে হবে ওইটার সাথে 7 যোগ হবে, ক প্লাস 32-এর সাথে 7 যোগ, এটা আবার ক্যালকুলেশন করলে হবে 32 আর 7 কত হয়? 39, তাহলে ক প্লাস 39 বছর। এখন প্রশ্ন মতে বলছে 7 বছর পরে পিতার বয়সটা হবে, পিতার বয়স লিখেছি ক প্লাস 29, এটা হবে পুত্রের বয়সের, তাহলে পুত্রের বয়সের দ্বিগুণ, মানে দুই গুণ দিছি, দ্বিগুণ অপেক্ষা 5 বছর বেশি, এই জন্য প্লাস 5 দিছি। এবার এটা ক্যালকুলেশন আমরা করছি, এটা ক্যালকুলেশনটা তোমরা সবাই পারবা। ক্যালকুলেশন করলে ক সমান সমান মাইনাসে মাইনাসে বাদ গিয়ে 20 হয়েছে, ঠিক আছে। এখন পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স আমাদের দেওয়া ছিল কত? ক প্লাস 32 বছর, তাহলে কর মান হচ্ছে 20, 20 প্লাস 32 সমান সমান কি 52 বছর। তাহলে 3 বছর পরে প্রশ্ন ছিল 3 বছর পরে পিতার বয়স কত হবে, তাহলে বর্তমান বয়স 52 বছর, তাহলে 3 বছর পর পিতার বয়স হবে 52 প্লাস 3 সমান সমান কত? 55 বছর। এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা সকলে বিষয়টা বুঝতে পারছো।
যদি কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে ভিডিওটি বারবার দেখার অনুরোধ রইল। প্রয়োজনে পজ করে করে বুঝে দেখার অনুরোধ জানাচ্ছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই Self Job School এটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, মোট কথায় শিক্ষামূলক একেবারে ক্লাস 8 থেকে শুরু করে একেবারে 10 ইন্টারমিডিয়েট চাকরি প্রার্থী সকলের জন্য প্রযোজ্য। এখন মূল অঙ্কটা আবারও আমি এক পেজে এক ঝলকে এক পলকে ওভারভিউ করার জন্য দিয়ে দিয়েছি। সুতরাং আমার চ্যানেলের সাথে থাকুন। আজ এখানেই রাখছি।